একদিন একটি পাখি মৌমাছিকে প্রশ্ন করল, এত কঠিন পরিশ্রম করে তোমরা মধু তৈরি করো, কিন্তু মানুষ সেই মধু চুরি করে, তোমাদের কষ্ট হয় না? মৌমাছির উত্তর, না, কষ্ট হয় না, কারণ মানুষ শুধু আমাদের মধুই চুরি করতে পারে, আমাদের কৌশল নয়। ঠিক তেমনই কেউ হয়তো আপনার অর্জিত সম্পদ চুরি করবে, তবে আপনার সত্তা চুরি করতে পারবে না। তাই জীবনে যতবারই কিছু হারাবেন, আবার নতুন করে করবেন। আপনার সত্যিই আপনার আসল সম্পদ, যা কখনো চুরি করতে পারবে না। ব্লেড খুব ধারালো, কিন্তু গাছ কাটা যায় না। কুঠার খুব শক্তিশালী, কিন্তু চুল কাটা যায় না। তেমনি প্রত্যেক বস্তু তার নিজ কর্মক্ষেত্রে গুরুত্বপূর্ণ। প্রত্যেকটি মানুষেরও রয়েছে অতুলনীয় প্রতিভা। তাই অন্যের ওপর নির্ভরশীল না হয়ে নিজের যোগ্যতা ও অভিজ্ঞতাকে মূল্যায়ন করো। জীবনে চলার পথে আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব অনেক থাকবে, কিন্তু খারাপ সময়ে খুব কম মানুষকেই কাছে পাবেন। আপনার অবদান কী ছিল তা কেউ মনে রাখবে না, বরং আপনি তাদের থেকে নিয়েছেন সেটা বিভিন্নভাবে ফেরত নেওয়ার চেষ্টা করবে। তেমনি পৃথিবীতে মানুষ চিনতে পারা অনেক কঠিন। জীবন নাটকের চেয়ে নাটকীয়। হরিণ এক লাফে তেইশ হাত পর্যন্ত যেতে পারে, আর বাঘ এক লাফে বাইশ হাত পর্যন্ত যায়। এদের একসাথে দৌড়তে দিলে বাঘ কখনো হরিণকে ধরতে পারবে না, কিন্তু হরিণ মাঝে মাঝে পেছনের দিকে তাকিয়ে বাঘের দূরত্ব দেখার চেষ্টা করে। হরিণের সবথেকে বড় ভুল পেছনের দিকে তাকিয়ে অন্যের অবস্থান জানতে চাওয়া। এই জন্যই হরিণ বাঘের শিকার হয়। জীবনে অনেক ভুল ও স্মৃতিময় গল্প থাকবে, এটা নিয়ে এত বেশি চিন্তা করা যাবে না। বারবার নিজের ভুল ও স্মৃতিগুলোর দিকে তাকিয়ে নিজের লক্ষ্যকে সামনে নিয়ে সামনের দিনগুলো ব্যস্ত থাকতে হবে, তবেই মিলবে কাঙ্ক্ষিত সাফল্য।
রাস্তায় কোনো ঝাড়ুদারওয়ালা বা রিক্সা চালক দেখলে আপনার সন্তানকে কখনো বলবেন না যে তুমি পড়াশোনা না করলে ওদের মতো হবে। বরং বোঝান, তুমি ভালো করে পড়াশোনা করলে এদের জন্যে কিছু করতে পারবে। এক টাকার কয়েন মাটিতে পড়লে শব্দ হয়, কিন্তু দু হাজার টাকার নোট পড়লে কোনো শব্দ হয় না। একইভাবে জ্ঞানী ব্যক্তি লোকজনের সাথে তর্ক করে না, কিন্তু মূর্খ ব্যক্তি সারাক্ষণ তর্ক করবেই। জীবনের সব সময় দুই হাজার টাকার নোটের মতোই হওয়া উচিত। অযথা তর্ক বিতর্কের না জড়ানোই বুদ্ধিমানের কাজ। ফুলকে নাকের কাছে নিয়ে শুঁকতে হয়, আর পচা জিনিসের দুর্গন্ধ এমনিতেই নাকে আসে। যোগ্য লোককে ডেকে কাছে নিতে হয়, অযোগ্যতা নিজে নিজেই আপনার কাছে এসে তেল দিতে চায়। যার কাছে তোমার চোখের জলের কোনো গুরুত্ব নেই, তার জন্যে কাঁদতে যেও না। যার কাছে তোমার বলা কথার কোনো গুরুত্ব নেই, তার জন্যে অযথা নিজের শব্দ ব্যয় করো না। যার কাছে তোমার সময়ের কোনো গুরুত্ব নেই, তার জন্যে কখনোই নিজের মূল্যবান সময় নষ্ট করো না। জাহাজের চারপাশে জল থাকে, কিন্তু জাহাজ ডোবে না। যখনই জল জাহাজের ভেতর প্রবেশ করে তখনই ডোবে। ঠিক তেমনই মানুষের চারিপাশে যখন খারাপ মানুষগুলো থাকে, তখন যতই সমালোচনা করুক ক্ষতি হয় না। বর্তমানে উচিত কথা বললেই মুখ কালো, আর তেল দিতে পারলেই তুমি অনেক ভালো। মুখের কথা হচ্ছে থুতুর মতো, যা একবার মুখ থেকে ফেলে দিলে আর ভেতরে নেওয়া সম্ভব নয়। তাই কথা বলার সময় খুব চিন্তা ভাবনা করে কথা বলা উচিত।